করে বসিয়ে দিয়েছেন বলে এই দুরবস্থা। সঠিক লক্ষ্য যদি শ্রমমন্ত্রী করতেন এতটুকু কথা বলতো, মুখ্যমন্ত্রীকে শুধু তথ্যটা দিত যে উড়িষ্যায় বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে তো অত্যাচার বন্ধ হয়ে যাবে। কি রাজস্থানে অত্যাচার হচ্ছে তো অত্যাচার বন্ধ হয়ে যাবে। কি করে কি করবে? উড়িষ্যার কথা যদি উদাহরণ দিই, উড়িষ্যায় বাঙালি 20,000 কাজ করে, মাথায় রাখবেন এটা, 20,000 বাঙালি কাজ করে উড়িষ্যাতে। আর উড়িষ্যা থেকে এখানে 3 লক্ষ উড়িয়া কাজ করে। মমতা ব্যানার্জি শুধু একবার উড়িষ্যা সরকারকে কি বলবে, 20,000 বাঙালিকে তোমার নিতে অসুবিধা হচ্ছে তো, তাদেরকে নিরাপত্তা দিতে পারছেন না তো, আমি 20,000কে ফেরত নিয়ে চলে আসছি, আপনি আপনার 3 লক্ষকে নিয়ে চলে যান। রাতারাতি অত্যাচার বন্ধ হয়ে যাবে। যদি আমি ভাই ইনক্লুসিভে বিশ্বাসী, এই নিয়ে চলে যাক ফেরত নিয়ে চলে আসি, এটা আমি বিশ্বাসী নয়। রাইট টু ফ্রিডম, এই right to freedom of movement, right to movement, right to movement, আমার চলাচলের স্বাধীনতা। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ভারতীয় নাগরিক ব্যবসা করতে পারে, শুধু সংরক্ষিত এলাকা ছাড়া। তাহলে বলুন আপনি, তো অন্যায় হচ্ছে, সংবিধান বিরোধী কাজ করছে তো? শুধু আমার রাজ্যের মুখ্যমন্ত্রী জোর গলা যদি একবার বলে যে রাজস্থানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, কলকাতা বড় বাজারেও অনেক রাজস্থানের ব্যবসায়ীরা থাকে। আমি কিন্তু আবারও বলছি, আমি ইনক্লুসিভে বিশ্বাসী। ওই রাজস্থান থেকে নিয়ে চলে আসো, এখান থেকে ওদের পাঠিয়ে দাও, এটা আমি বিশ্বাসী নয়। কিন্তু সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল একটু বেঁকাতে হয়। যে আমার অত্যাচার কমছে না, অত্যাচার কমার জন্য শুধু একবার বলা, মুখ থেকে বার করো। কিন্তু বলছে না কেন? মার খাচ্ছে কে? রবি দাস। মার খাচ্ছে জুয়েল রানা, মার খাচ্ছে অমুক মুর্মু। অর্থাৎ দলিত, আদিবাসী, গরিব, হিন্দু মার খাচ্ছে, ও মার খা, ওই জন্য কর্ণপাত করেনি। আর আপনারা ভোট দিয়ে ওনাদেরকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়ে রেখেছেন। আপনাদেরকে একটু ভাবতে হবে যে আপনারা দায়িত্ব কার হাতে তুলে দিয়েছেন। তাই বন্ধুগণ, সামনে 26 ইলেকশন আসছে, আপনাদেরকে একটু মাথা ঠান্ডা করে ভোটটা দিতে হবে। এই ভোট কেটে নাকি গল্প শোনাই বিজেপি চলে আসবে। আমি আপনাদেরকে একবার চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, আমি যাবার পরে এখানকার সীতানাথ বাবু যদি প্রেস করে মিডিয়াকে বলে, তারও উত্তর আমি দিয়ে যাচ্ছি। তবে এতটুকু মনে রেখে যাই, আপনার আব্বার কবরস্থানটা, আম্মার কবরস্থানটা, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহটা এখনো যে সুরক্ষিত আছে সীতানাথ বাবু মামলা করার জন্য নয়, নওশাদ সিদ্দিকীর মামলা করার জন্য। একটু মাথায় রাখবেন, হ্যাঁ, একটু মাথায় রাখবেন। মমতা ব্যানার্জি দলের এমএলএ মামলা করার জন্য নয়, আব্বাস সিদ্দিকীর ছোট ভাইয়ের মামলা করার জন্য, একটু মাথায় রাখবেন আপনারা। আমি চলে যাওয়ার পরে কি বলতে পারে, আমার তো কোনো কথা আমাদের যুক্তি দিয়ে কাটতে পারবে না। আমি চ্যালেঞ্জ করছি, একবার মমতা ব্যানার্জি আর নওশাদ সিদ্দিকীকে বসিয়ে দেওয়া হোক, আমি প্রমাণ করে দেবো 14 বছরের রাজ্য পিছিয়ে গেছে। আর উনি যদি আমাকে এই কথাটাকে ভুল প্রমাণ করতে পারে, আমি তৃণমূলের ঝান্ডা ধরে নেবো। কি বলছি বুঝতে পারছেন না? আর আমি যদি ওনাকে প্রমাণ করে দিই আপনি ভুল বলছেন, যদি না আমি ওনাকে ভুল প্রমাণ করে দেবো, তাহলে কি হবে বলেন? হ্যাঁ, না, আইএসএফ টেনে নেবো না, আইএসএফ নেবো না ভাই। 14 বছর রাজ্যকে শেষ করেছে, এবার আমাকে তো শেষ করবে তো তাহলে। আমি বলবো দিদি আমার অনেক হয়েছে, বাংলার মানুষকে একটু পরিত্রাণ নিন, আপনি অবসর গ্রহণ করুন। এই আজকে আমাদের যে পুলিশরা পাহারা দিচ্ছে, আজকে তো প্রচুর পুলিশ এখানে কম বেশি, খোঁজ নিয়ে দেখুন তো কত ঘন্টা ডিউটি করছে। 8 ঘন্টার বেশি কেন ডিউটি করবে একজন? হ্যাঁ, এক নম্বর কথা। মমতা ব্যানার্জি শুধু থানা উদ্বোধন করছে। আমি বলেছি তো ভাঙড়ে পাড়াতে পাড়াতে থানা করে আমার কোনো যায় আসে না। আমি সমাজ বিরোধী নাকি? আমার থানা থাকলে অসুবিধা কোথায়? কিন্তু থানা করছে, অফিসার দিতে হবে তো। একটা অফিসারকে দুটো থানা চালাতে দিচ্ছে, কিভাবে চলবে? অফিসার তো মানুষ, তারাও তো আমাদের পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য। খোঁজ নিয়ে দেখুন 8 ঘন্টা বেশি, 8 ঘন্টা ডিউটি ছেড়ে 10 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা ডিউটি করছে। আর কেন্দ্রীয় সমহারে ডিএ পাচ্ছে না, ডিএ পাচ্ছে না। সরকার চলছে না, টোটাল সার্কাস চলছে। তাই ওই জন্য চাইছে একবার বসুক, দলিতদের সাথে কি হচ্ছে, আদিবাসীর সাথে কি হচ্ছে, মুসলমানদের সাথে কি হচ্ছে, বাংলার মানুষের সাথে কি হচ্ছে, আমি প্রমাণ করে দেবো। দলিত আদিবাসীদের খুব ভালোবাসে মমতা ব্যানার্জি, কিন্তু দলিত আদিবাসী ছেলে মেয়েরা যেই হোস্টেলে থেকে পড়বে, গত 3 বছরে নতুন একটা হোস্টেল তৈরি করেনি মমতা ব্যানার্জি দলিত আদিবাসী ছেলে মেয়েদের জন্য। জানেন আপনারা? এরা কি উচ্চশিক্ষায় শিক্ষিত হবে না বাড়ির ছেলেগুলো? আমার আপনার বাড়ির ছেলে তো নাকি এরা? আপনি যেমন মুসলমানের ছেলেটার হোস্টেলের জন্য দাবি করছেন, আপনি দলিত আদিবাসী ছেলেটার জন্য হোস্টেলের জন্য দাবি করেন তো নাকি? এই ভাই আওয়াজ দেন না, আমরা আলাদা নাকি? ধর্মীয় ধর্মের কে হিন্দু, কে মুসলমান, খ্রিস্টান, কে আদিবাসী, আলাদা আলাদা ব্যাপার। অনেকে ধর্ম মানে না, নিজেকে নাস্তিক বলেছে। ভারতবর্ষ সেই রাইট দিয়েছে, আর্টিকেল 25। কে কোন ধর্ম পালন করবে, কি ধর্ম প্র্যাকটিস করবে, মন্দিরে যাবে কি মসজিদে যাবে, গুরুদ্বারে যাবে, গির্জায় যাবে, আপনি আমি কেউ ডিসাইড করতে পারি না, তার চয়েসের মধ্যে পড়ে। কিন্তু আপনার আমার বাড়ির ছেলে দলিত আদিবাসী, তাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার রাস্তাটাই বন্ধ করে দিচ্ছে মমতা ব্যানার্জি আস্তে আস্তে। অনেক হোস্টেল আছে বাঙালি ছেলে মেয়েদের জন্য তৈরি হচ্ছে, এখন হোস্টেল চালু করেনি, তৈরি করে ফেলে রেখে দিয়েছে। জানছো ছেলে মেয়েরা স্কুলে গেলে, হোস্টেলে গেলে পড়াশোনা করবে, প্রতিষ্ঠিত হবে, মারামারি হানাহানিতে জড়াবে না। আদিবাসী ছেলে মেয়েরা, দলিত ছেলে মেয়েরা স্কুলে যাবে, পড়াশোনা করবে, মারামারি হানাহানিতে জড়াবে না। তাহলে কাকে দিয়ে ভোটটা লুট করবে? নেতার ছেলে বাইরে পড়িয়ে নিয়ে আসছে, নেতার ছেলেকে বাইরে থেকে পড়িয়ে নিয়ে আসছে, এনে এসে নেতা তৈরি করছে। আর আপনার আমার ঘরের ছেলেগুলোকে অশিক্ষিত করে রেখে ও লাঠিয়াল বাহিনী বানানোর চেষ্টা করছে।